আজকে সব কোথায় গেল? গ্যাপ দিয়ে দিয়ে করা হচ্ছে না, জিরো হয়ে যাচ্ছে।
প্লিজ কমেন্ট করো, কেউ যদি থেকে থাকো একটু কমেন্ট করো।
প্লিজ কমেন্ট করো, কেউ যদি থেকে থাকো একটু কমেন্ট করো। এই তো শুভাশিস, বলো কিরকম আছো? কিরকম আছো বলো শুভাশিস, খাওয়া দাওয়া হয়েছে? কেমন আছো? এই তো চলছে। কেমন আছো? এক নম্বর লাইক। হ্যাঁ, কি খেলে আজকে? আজকে কি খেলে আবার? পিঠে খেলে কি আজকে আবার? ঘুম পাচ্ছে প্রচুর। লাইট চালু করলে কেন এত ঘুম পায়? যেহেতু টপ নেই না, এই জন্য। এই তো বলো কিরকম আছো? রায়ান মরণ দশা, কেউ নেই। আজকেও পিঠে? বাবা কত পিঠে খাও তোমরা। এই তো রায়ান দেখো টপের কি অবস্থা, কপালটা কমেছে। হ্যাঁ ওই তো প্রদীপ দা চলে এসেছে। হাট, কোথায় প্রদীপ দাকে দেখছো? এটা প্রদীপ দা না, এটা কম্বল। আর শুক্লাজিও চলে এসেছে, এটা কম্বল। টপ নেই গো রায়ান, কি লাইভ করবো বলো তো, কি লাইভ করবো? লাউ পিঠে, লাউ পিঠে, ও বাবা তোমরা খুব পিঠে খাও তো, লাউ পিঠে, কত কিছু পিঠে। টপের কি অবস্থা, এরম ভাবে কি লাইভ করবো বলো? এই টপের দিকে আমার ঘুম পেয়ে যাচ্ছে এখন। কি খেলে রায়ান আজকে? এই টপ দেখে প্রচুর চোখ জুড়ে আসছে, টপের যে অবস্থা।
থেকে থেকে গরম লাগছে, থেকে থেকে ঠান্ডা লাগছে, আবার এখন গরম লাগছে। ওয়েদারটা খুব ভালো, এই খারাপ, ভালো বলছি। রায়ান বাসু বাবু, রায়ান বাসু কেমন আছো? ওয়েদারটা খুব খারাপ, একবার ঠান্ডা লাগছে, একবার গরম লাগছে। দেখো ঘেমে গেলাম। কেটে কি আবার আসবো? গরম করছে, দাঁড়াও আসছি। রায়ান কই? ওই তো যে নাচ করছে ওইটাই রায়ান। গরম লাগছে, পাখাটা চালালাম, হালকা করেই চালিয়েছি। টপই তো নাই, কি লাইভ করব? দুইজন মাত্র। প্রদীপ দাকে প্রদীপই দাও, আর কি করবে? চলো কেটে দি রায়ান, রায়ান কেটে দিয়ে কি আসি বলো তো? এই তো নিয়ে দুবার আসলাম, তবু তো টপ এরকম। আরেকবার কেটে আসবো কি? তবু তো টপ এরকম। দেখি কেটে আধ ঘন্টা 10 মিনিট পরে আসি। কেটে দিচ্ছি রায়ন, এই শুভাশিস কেটে দিচ্ছি, টপ নেই, পরে আসছি।